ছেলেদের নাকি শপিং করতে কম টাইম লাগে আর মেয়েদের নাকি বেশি টাইম লাগে, আপনার এটাতে মতামত কি?
ওই কিরে কিরে, মধু মধু।
অনেকে কিনছে, অনেকে দেখছে, সো আমরা এটা এনজয় করছি, নতুন এক্সপিরিয়েন্স, ফ্রেন্ডরা মিলে। আমরা ফ্রেশার যেহেতু, সো ফ্রেশার হয়ে ফার্স্ট 2 মান্থসের মধ্যে এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করা, এটা আসলে অন্যরকম এক্সপিরিয়েন্স।
ঈদকে কেন্দ্র করে সব জায়গায় কিন্তু শপিং নিয়ে একটা ধুম পড়ে যায়, কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণেই একটা স্টার্টআপ মার্কেটের? আমি কথা বলছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত ঈদ স্পেশাল স্টার্টআপ মার্কেট নিয়ে, এবং এটা নিয়ে আজকে CampusTV র বিশেষ আয়োজনে আমি বেলা আছি আপনাদের সাথে। চলুন দেখা যাক আজকে স্টার্টআপ মার্কেটে কি কি আছে। হ্যালো আপু।
হাই আপু।
আপনার ঈদের এবার প্ল্যান কি?
ঈদের প্ল্যান হচ্ছে ছুটির পরে বাসায় যাব, ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিব, ঘুরবো।
মার্কেট নিয়ে প্ল্যান কি?
মার্কেট এখনো প্রপারলি করা হয় নাই, কিছু করা হয়েছে। এখন কালকে পরীক্ষা শেষ হলে আবার করব।
অনেকে বলে ছেলেদের নাকি শপিং করতে কম টাইম লাগে মেয়েদের থেকে, আপনার কি মনে হয়?
আমার একদমই মনে হয় না। অনেক ছেলের হয়তো বা কম সময় লাগতে পারে, বাট যারা অনেক খুঁতখুঁতে তারা অনেক ঘোরাঘুরি করেই কিনে আর কি।
স্টার্টআপ মার্কেটে তো ভালোই ভিড়, এত ভিড় দেখে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। আর যেহেতু ঈদ সামনে, ঈদ উপলক্ষে 2 দিন যাবত চলতেছে, ভালোই লাগছে।
ঈদের আগে এরকম স্টার্টআপ মার্কেট কিন্তু অন্য ভার্সিটিতে সেভাবে নেই, তো আপনাদের এইটা নিয়ে অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, অনেক ভালো। এটা আসলে অনেক বেশি অপরচুনিটি হচ্ছে আমাদের জন্য যে এখানে প্রায় 40টার মতো স্টল আছে, তো সবাই আসতেছে, তাদের বিজনেস প্রমোট করতেছে।
এখানে তো শপিং করতে এসেছেন, নিজের জন্য কিনছেন নাকি বাড়ির জন্য কেনা হচ্ছে?
নিজের জন্য কিনা হচ্ছে, বাড়ির জন্য কিনা হচ্ছে।
বাড়ির জন্য কি কি কিনলেন?
বাড়ির জন্য এখনো কিনি নাই, কিনব।
ছেলেদের নাকি শপিং করতে কম টাইম লাগে আর মেয়েদের নাকি বেশি টাইম লাগে, আপনার এটাতে মতামত কি?
এটা সত্যি, ছেলেদের কম টাইমই লাগে, কারণ আমরা একটা দোকানে ঢুকি, আমাদের বেশি চয়েস থাকে না, যা ভাল লাগলো নিলাম চলে গেলাম।
আমাদের আলহামদুলিল্লাহ সকাল থেকে অনেক ভালো সেল হয়েছে এবং গতকালকে যে আমরা স্টার্টআপে ছিলাম, তো আমাদের যে এক্সপেকটেশনটা ছিল ওটা থেকে অনেক বেশি ছিল।
অনেকগুলো ঘড়ির কালেকশন দেখতে পাচ্ছি, তো এগুলো কি ওল্ড মডেলের নাকি নিউ কোনো কালেকশন আসছে?
আজকে সবগুলোই নতুন আসছে। আমি স্টুডেন্ট বাজেটে রাখা ট্রাই করি সবসময় ওয়াচগুলো, আজকেও ব্যতিক্রম নয়। 650 টাকায় জাস্ট বেল্টের ওয়াচ পাবে, এগুলো হচ্ছে 850 টাকায় পাবে। আর অনলাইনের থেকে বেস্ট প্রাইসে এবং শপের থেকে বেস্ট প্রাইসে পাচ্ছে সবাই। আমার এখান থেকে ছেলেরাই বেশি নেয়, আপুরাও কম না, জাস্ট সবসময় স্টক আউট থাকে সব কিছু প্রত্যেক স্টলের শেষে। তো আজকেও আছে যে মেয়েদের কালেকশন আছে, বাট আজকে ছেলেদের রেসপন্স বেশি।
ভাইয়া কি এখানে দামাদামি করছেন?
দামাদামি, আসলে দামাদামির অপশনটা খুব কমই রেখেছে এখানে। হ্যাঁ, প্রাইসটা মোটামুটি রিজনেবল আমার কাছে মনে হচ্ছে, অ্যাটলিস্ট ছেলেদের প্যান্টের ক্ষেত্রে এই স্টলটাতে। আমরা ছেলেরা একটু দামাদামি কমই করি, ছেলেদের প্রতি ছেলেদের একটা ট্রাস্টের জায়গাটা বেশি থাকে, মেয়েরা ট্রাস্ট করে না, এই জন্য তারা দামাদামি করে থাকে।
কালকে আমরা একটু কম রেসপন্স পেয়েছিলাম, তো কালকে যে ক্রেতাদের রিকোয়ারমেন্ট ছিল সেইটা অনুসারে আজকে আমরা প্রোডাক্ট সোর্স করেছি অ্যান্ড আজকে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো রেসপন্স পাচ্ছি ক্রেতাদের কাছ থেকে, ফ্যাকাল্টিরা অনেকে নিচ্ছে আলহামদুলিল্লাহ, সো ভালো চলছে, অনেকে কিনছে, অনেকে দেখছে, সো আমরা এটা এনজয় করছি, নতুন এক্সপিরিয়েন্স, ফ্রেন্ডরা মিলে, আমরা ফ্রেশার যেহেতু, সো ফ্রেশার হয়ে ফার্স্ট 2 মান্থসের মধ্যে এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করা, এটা আসলে অন্যরকম এক্সপেরিয়েন্স।
ছোটবেলায় আমাদের ঈদের মূল আকর্ষণ ছিল ঈদ কার্ড। এখন কিন্তু ঈদ কার্ডের এরকম প্রচলন দেখা যায় না, কিন্তু এখানে একটি স্টলে আমরা দেখতে পাচ্ছি ঈদের কার্ড। চলুন দেখা যাক ঈদের কার্ড নিয়ে মানুষের কিরকম ইন্টারেস্ট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ঈদ কার্ড আছে, যেটা আমাদের ছোটবেলার খুব মূল একটা আকর্ষণ ছিল। তো এই জিনিসটা আবার ব্যাক আনাতে মানে আপনাদের কিরকম অনুভূতি হচ্ছে, রেসপন্স কি পাচ্ছেন?
জি অবশ্যই। আমরা আমরা এখানে হচ্ছে 2 দিনের স্টল দিয়েছি। তো আমরা ভাবলাম যে অনেক বছর ধরে আমাদের মানে ঈদ কার্ড আমরা দেখতে পাই না, তো সেজন্য আসলে মাঝে মাঝে আমরা ফেসবুকে দেখি যে অনেকে নস্টালজিক হয়ে এরকম পোস্ট দেয়, তো সেখান থেকে আমরা এই আইডিয়াটা নিয়েছি যে দেখি কেমন রেসপন্স হয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি পাচ্ছি।
সবাই বলে ছেলেদের নাকি মার্কেট করতে কম সময় লাগে আর মেয়েদের নাকি বেশি সময় লাগে, আপনার এখানে মতামত কি?
এটা আসলেই ট্রু যে হচ্ছে গিয়ে ছেলেদের কম সময় লাগে, মেয়েদের আসলে বেশি লাগে। Because আমরা খুবই এক্সাইটেড থাকি যে হচ্ছে ঈদ নিয়ে সুন্দর একটা জামা কিনবো, আর এত কালেকশন, এত ভেরিয়াস কালেকশন যে হচ্ছে গিয়ে আমাদের কোনটা নিয়ে কোনটা নিব কনফিউজিং, যে এটা নিব না ওইটা নিব। সো এই জন্য আমাদের টাইমটা একটু বেশি যায় আসলে। আর ছেলেরা হচ্ছে একটা হলেই হলো এরকম চায়।
আপনি যে কোনো একটা ডিজাইন নেবেন, ওইটা আমরা আপনার টি শার্টে এখান থেকে প্রিন্ট করে দেবো। এখন একটা দোকানে যখন আমরা কিনতে যাই আসলে ডিজাইন আমাদের পছন্দ হয় না, এই জন্য এই দিক থেকে যে আসা মানুষের যাতে তাদের মন মতো ডিজাইন নিতে পারে, এই জিনিসটা মাথায় আসা থেকেই এই মানে বিজনেস আইডিয়াটা।
ওই কিরে কিরে মধু মধু। আমাদের একটা ভালো মার্কেট প্লেস তৈরি হয়ে গেছে এখানে। আমাদের স্টার্ট আপ বাদেও, স্টার্ট আপের মাধ্যমে আমাদের পরিচয়টা তৈরি হয়েছে, কিন্তু স্টার্ট আপ বাদেও আমাদের সাথে কাস্টমাররা কন্ট্যাক্ট করে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে থাকে সবসময়, রেগুলার প্রোডাক্ট আমাদের যাইতেই থাকে। স্টার্ট আপ আমাদেরকে অনেক বড় একটা সুযোগ করে দিয়েছে, যারা বিশেষ করে বিজনেস করতে চায় তাদের জন্য অনেক ভালো একটা মার্কেট প্লেস এটা। এটার উপর মানে আমাদের স্টুডেন্ট অনুযায়ী এটার উপর আর কোনো মার্কেট প্লেস আমি পাই নাই আমার জীবনে। আমি এনকারেজ করি তাদেরকেই যাদের প্রপার প্ল্যানিং আছে তারা এই জায়গাটা কাজে লাগাক, আর যাদের প্রপার প্ল্যানিং নাই তারা এই জায়গাটাকে নষ্ট না করুক।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত ঈদ স্পেশাল স্টার্টআপ মার্কেটে, যেখানে আপনারা শুনলেন ঈদ নিয়ে তরুণদের বিভিন্ন ধরনের পরিকল্পনা এবং বিভিন্ন ধরনের মতামত। আবার দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে, অন্য কোনো সময়, অন্য কোনো কথা। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।